এরা সব হামসার মামলার আসামি কার বলেন বলেন আল্লাহর মামলার আসামি যিনি রায় দেবেন নিজে বিচারপতি তিনি যে মামলার যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবিউল হল সারের মতো এইরকম মানুষকেও মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা কথা বলছে না আমার কাছে আর কয় টাকা খাবে এই জন্য সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলাটা তিরিশ থেকে একত্রিশ বার উঠেছে এরপরও জামিন হবে না বলেন তো কোথায় পৌঁছিয়েছে বিচার ব্যবস্থা এটা মূল্যচুরি মামলা মূল্যচুরি না মূল্যচুরি করলো একটা অপরাধ আর আমার যে কিচ্ছু জানি না ওই বিষয়ে কোন পাগল ছাগল নাকি একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাজির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে আমার চেনো না আমার নাম বললে কি করি বলতে বলিস জাদ সাহেব যে হাসছিল কালকে পরশুদিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবে মামলা আর কোনো মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু নেই অথচ কয়েকদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলাম দেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্ব আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামসার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই দেশে আছে কথা বললো কি করি শয়তানি করার জায়গায় দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি করছে মামলা যেহেতু বর্ষা দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও ইংলিশে ভারসন করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নানালিস দিয়েছিলেন দেখবে জানা এ তবে কুশুর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে দনির্বাজাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে থাকতে পারেন নি পালিয়েছে ওই দেশে আর পারবেন আবার আসবে কুকুরের মতো পিটিয়ে মারবে ঠিক আছে ভাই সাতক্ষেরা বাসে দোয়া বর থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন যারা জালিম এই জালিমদের পক্ষে থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন দিচ্ছেন ভিডিও কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় আমরা কত বড় শয়তান আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওরকমই হইতো এখনো পর্যন্ত যদি জালে মেরে কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাওবা করেন নাই তো আপনিও বেঈমান হয়ে মরবেন সুতরাং জালেমরা যা ভেবেছিল যে আমরা এই ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমারে দয়া করে দিয়েছে আমারে যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেফতার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের ক্যাডার রক কেটে বেড়ায় আমারা ওসি সাহেব নিয়ে গেল প্রথমে সেই আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মুলকে তৌতিল মুলকা মাংতাশা ও তাং সে মুলকা মিম মাংতাশা এলা আখিরে আয়া উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমার সামনে বসিয়ে বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা আমি ক্ষমতা দেই যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেই

গত কয়েকদিন আগে আমি তাফসির সব পড়তে গিয়ে দেখি ওই অসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের সালেম আমি ক্ষমতার শিয়ারে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার তা পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে শশ পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কালীন কুষ্টিয়ায় ধরতে দিত না লোক শিবির করে ও ঢুকতে পারবে না এই যে হানিফ আমার চাষা নিজের চাষা আমার দাওয়াত দিয়েছে খাওয়ার জন্যে যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছে ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে ভাতি যা ওরে ডাক দেবো না আওয়ামী করলে কোন শিবির জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কোষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খলনার বিভাগের মানুষেরা কোষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কোষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছে লাথি দিয়েছে

মেয়েরা মাঝে মাঝে কল দিয়ে বলে হুজুর পুরুষদের বিরুদ্ধে কিছু বলেন না না আপনাদের বিরুদ্ধে বলছি কারণে কারণ আপনার যে স্বামী খারাপ হোক ও কিন্তু ফেরাউনের জীবনে আমি পড়েছিলাম এত বড় শয়তান ভয়ঙ্কর স্বামী পৃথিবীতে কারো ভাগ্য আসবে কিনা আমি জানি না নিজের স্ত্রী আসি আর হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে শুধু ইসলামের কারণে এই অবস্থায় যখন এই শাস্তি চলছিল আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জান্নাতটা মেলে ধরো হাজরত জিব্রাইল এসে যখন জান্নাত দেখালেন হজরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন মাবুদ। তুমি আমার জন্য জান্নাত নাথ আমি জান্নাত চাই না আমি চাই তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর আমার জন্য বানিয়ে দাও যেন সব সময় তোমাকে দেখা যায় দ্বিতীয় নম্বর একটু ভালো করে মেয়েরা এটাই আপনার ওয়াজ দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন অনাথ মিন মিং ফের আওনা বা মালিহি মিনাল কৌমি আমার স্বামী আমার ওপর যে অত্যাচার জুলুম করছে লোকজন দিয়ে নিজেও দেখতেছে তুমি জুলুম অত্যাচার থেকে আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি গজব দিও না বাংলার মা বোনেরা আমি আপনাদেরকে ভালোবাসি কারণ যে চাইরটা কারণ না মানলে মেয়েরা জাহান্নামে যাবে তার তিন নাম্বারে এইটা স্বামী যাদের আছে এই মানুষগুলোকে যারা জাহিস পন্থায় খুশি করতে পারে না ওই মেয়ে লোক নামাজ রোজা হজ জাগাত করলো জাহান্নামে অনেকে এটা হয়তো বসেন না বা বসার পরও না সেনি না বুঝে ভুল করছেন আপনাকে আমি থামার জন্য বলছি এ পৃথিবীতে সবচাইতে বড় মেহমান আপনার জন্য আপনার স্বামী আমি যে উদাহরণ দিলাম যে এই মহিলার মতো এত বড় ভয়ঙ্কর স্বামী দুনিয়ায় কারণে যশোর খোল না বাগেরাহাট এ সাতক্ষেরা তো নেই না না এত বড় খারাপ স্বামী আছে কাজ আছে মানে আপনি কি ওই নাকি এত বড় শাস্তি দেওয়ার পরেও তিনি যদি বড় দোয়া না দেন স্বামীর জন্য আর আপনার একটা সাবান কম হয়ে গেলে শাড়ি কম হলে আপনি বড় দোয়া দেন স্বামীর বাড়িতে এসে যে কষ্ট স্বীকার করছেন মনে করবেন আমার সাত গা দেওয়ার স্বভাব হচ্ছে প্রতিনিয়ত এখানে যে সমস্ত মা বোনেরা স্বামীর বাড়িতে অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয়ে আছেন আপনার কিন্তু প্লাস পয়েন্ট আপনি জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছেন মাঝখান থেকে ফেরাউন মার্কা যদি আপনার ওই স্বামীটা হয় ও জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে বলেন নাউজুবিল্লা এই যেন আমার স্ত্রীর দ্বারা যেন স্বামী জুলুমের শিকার না হয় স্বামীর দ্বারা কোনো স্ত্রী যেন জুলুমের শিকার না হয় জুলুম এত বড় মারাত্মক একটা অপরাধ আর জুলুমো জুলুমা তুই নবীজি বলেন কেমতের দিন অন্ধকার হয়ে মানুষের সামনে দেখা দেবে ঘেনা করেন এই সুলুমকে তেরো নাম্বার পারা উনিশ নাম্বার পেষ্টা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়টা আল্লাহ সালেমদেরকে করেছেন তাদের দেখে রব্বুল বলেন নবি আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোন খোঁজ খবর রাখি না আমি সব চাইতে বেশি খোঁজ রাখি জালেমদের কাছের উপরে জন্য সালেম বিদায় নিয়েছেন কেমন পর্যন্ত এই দেশের এই চেয়ারে যেন কোন জালেম বসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনই করা লাগবে আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন ঝড়ি কোদাল নিয়ে আসেন হ্যাঁ কথা বুঝতেছেন পৃথিবীতে কোনো জালেম যেন আর চেয়ারে আসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনই ওই পথ বন্ধ করা লাগবে কারণ জালেম যদি আবার আসেও ও কিন্তু আরো ভয়ঙ্কর হবে দরুদার সালাম পাঠ করে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে হাসরের ময়দানে পাঁচ ধরনের মানুষ শুধু কাঁদবে আমি করানে কারীম থেকে সোরা সোয়ারা সোয়ারার একশো দুই নাম্বার একটা মাত্র আয়াত পড়ছি আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতে আমাদেরকে আফসোসের কথা জানিয়েছেন রব্দুল আলমেন বলেন ফানাও আন্না দানা কারা কোন